ঈদুল ফিতর নামাজের ঈদগাহ ময়দান 2024। মুসলমানদের সবথেকে বড় উৎসব হলো ঈদুল ফিতর। এই ঈদুল ফিতর পালিত হয় শাওয়াল মাসের প্রথম দিন। এক মাস রোজা পালনের পর হাজির হয়েছে ঈদগাহ ময়দানে ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ আদায় করার জন্য। আর এই ঈদগাহ ময়দানটি হচ্ছে রাজপুর বাইতুল নূর জামে মসজিদের ঈদগাহ ময়দান। হাজারো হাজারো মানুষের ঢল আজকের এই ঈদের মাঠে। আমরা একটু চারিদিকটা ঘুরে দেখে নিচ্ছি এই ঈদগাহ ময়দানের। এদিকটা হচ্ছে সামনে থেকে পিছনের দিক। স্মৃতি হিসাবে ধারণ করে রাখছে আজকের দিনটিকে অনেকেই। গ্রামের যুবক ছেলে ঈদের মাঠটিকে বিভিন্ন রকম বেলুন ও কারুকার্য দিয়ে সাজিয়ে তুলে ধরেছে। আমরা আরও একবার দেখে নিচ্ছি সামনের দিক থেকে ঈদের মাঠটিকে। এভাবেই সময়ে সময়ে ভিড় বাড়ছে ঈদের মাঠে। সুন্দর সুন্দর ডিজাইন ও কারুকার্য করে সাজিয়ে তুলেছে যুবকেরা আজকের এই ঈদগাহ ময়দান রাজপুর বাইতুল নূর জামে মসজিদ। এখন তোমরা যেটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে রাজপুর আদি জামে মসজিদের ঈদগাহ ময়দান। দুইটা ঈদগাহ ময়দান দুই পাশাপাশি রাস্তার এপাশ এবং ওপাশ। রাজপুর আদি জামে মসজিদের ঈদগাহ ময়দানেও আছে হাজার হাজার মানুষের জমায়েত। প্রশাসনের কর্মীরা প্রতি বছর হাজির হয় এই দুই ঈদের দিন, ঈদুল আজহা এবং ঈদুল ফিতর। ঈদের নামাজ আদায় করার জন্য মুসল্লিরা নিজেদের লাইন এবং কাতারটাকে ঠিক করে নিচ্ছে ইমাম সাহেবের নির্দেশে। আজ নেই কোনো ভেদাভেদ ধনী এবং গরিবের মধ্যে। ঈদের দিন ছিল আল্লাহর রহমত, ছিল শীতল, ছিল মেঘলা আকাশ। ঈদের নামাজের পর মুসল্লিরা তুলে দিচ্ছে ইমাম সাহেবের হাদিয়া বা নজরানা এবং উপহার ঈদের নামাজ পড়ানোর জন্য।
وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم أعني على ذكرك وشكرك وحسن
ঈদের নামাজ শেষ করে খুশি ও আনন্দের সাথে ফিরছে মুসল্লিরা তাদের নিজ ভবনে। আজ কোনো ছিল না ভেদাভেদ, ছিল না ধনী ও গরিবের মধ্যে পার্থক্য, ছিল সবার মনে এক অফুরন্ত ভালোবাসা। কেউ মুসাফা করছে, কেউ করছে কোলাকুলি। এভাবেই কেটেছিল আজ ঈদুল ফিতরের দিনটি। 27শে রমজান থেকে ঈদুল ফিতরের দিন পর্যন্ত ছিল আল্লাহর অফুরন্ত রহমত এবং নিয়ামত। আপন মনে হেঁটে চলেছে নিজের বাড়িতে সমস্ত ঈদুল ফিতরের মুসল্লিগণ। ঈদুল ফিতরের দিন মুসলমানদের মনে এত আনন্দ, এত ভালোবাসা থাকে যেটা ভাষায় প্রকাশ করে বোঝানো যাবে না, কারণ এটাই মুসলমানদের সবথেকে বড় আনন্দের দিন ও বড় উৎসব বা পরব। ঈদুল ফিতরের দিনকে উদ্দেশ্য করে প্রতিটি মুসলমানের মনে থাকে নানা রকম কৌতূহল এবং কেনাকাটা। আজকের দিনের মতন ভালোবাসা, সম্মান, ভক্তি ও আদব কিয়ামত পর্যন্ত যদি মানুষের মাঝে থাকতো, না জানি কতই ভালো হতো।